আমার পেট গুড।
ここここにもあってる。
うん。そう。おお、すごい。素晴らしい。
素晴らしいよね。
うん。できるじゃん、もうペト。
うん。
うん。
パパパパ、あれ何時にさ、これ。
いいじゃん。うん。
あれ何時でこれ。
জুজি
おお、ぴったりいけそうだね。
うん。
今出てるのと。
No, no.
এই যে এই যে এই যে কোন জায়গায় যাওয়ার কথা শুনলে তিরিং বিরিং শুরু হয়ে যায়, তিরিং বিরিং শুরু হয়ে যায়। হ্যাঁ,
খেলতে পারবো।
তিরিং বিরিং তিরিং বিরিং শুরু হয়ে যায়।
এর আগে খেলতে পেরে এর আগে খেলতে পেরেছিলে, আজকে খেলতে পারবো তাই জন্য।
তার জন্য এই ওই যে ভাইয়ারা রেডি হয়ে গেছে, তুই মোজাও পরস নাই আর তুই এই যে উপরের সোয়েটারও পরস নাই, বোকরা।
এর এর আগে তাই তো বসেই তার হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
এখন যখন কোথাও বাইরে যাইতে নেই, স্বামী ভালোই দেখি যে ওদেরকে রেডি টেডি করায় দেয়, মানে আমারে বলে যে তুমি রেডি হও, আমি ওদেরকে রেডি করাইতেছি। তো এই জিনিসটা আসলে আমার জন্য খুবই উপকারের হয়, কারণ হইতেছে মানে কোথাও যাইতে গেলে যদি খালি আমি ওদের রেডি করাই আর আমি রেডি হব, তাহলে তখন না একটু সময় লাগে বেশি। আর তাছাড়াও আমার অত রেডি হইতে সময় লাগে না, কারণ আমি তো আর অত সাজুগুজু করি না, আর আমার ভালোও লাগে না, আর আমি পারিও না। তো যাই হোক, আমি হইতেছে মানে সিম্পল যাইতে পছন্দ করি। আর এখন আমি হচ্ছে কানের দুল পরুম, কিন্তু কানের দুল নিয়ে হইতেছে আমি একটু টেনশনে আছি কোনটা পরবো, মানে ঝুমকাই পরবো কিন্তু এই এটা পরবো না ওইটা পরবো, দুইটা নিয়ে একটু মানে কনফিউশনে আসছিলাম। তারপরে আবার দেখলাম যে মানে এইটা একটু ভাল লাগতাছে, কিন্তু ভাল লাগলে কি হইবো, এটা না আবার একটু ভারী, তো থাক এইটা পরুম না ওইটাই পরি, কারণ আমার আবার কানে বেশি ভারী জিনিস আমি পরতে পারি না, আমার কান ফুলে যায়। মানে এত বছর ধরে কানে হয়েছে, মানে আমার মনে হয় সমস্যা আছে একটু, যে অ্যালার্জির সমস্যা আর কি, বেশি ভারী কানের দুল পরতে পারি না। আর সবকিছু যেমন তেমন একটা কালার টিপ না পরলে আমার ভালো লাগে না, তো এই জন্য আমি সবসময় একটা কালার টিপ পরি। তো এই আর কি আমার রেডি, আমার রেডি বলতে এইটুকুই, মানে একটা টিপ পরা, একটু লিপস্টিক দেওয়া। পৃথু আর মৃদু সিট চেঞ্জ হয়েছে, আগে পৃথু বসতো ওই পাশে আর মৃদু বসতো এই পাশে। তো এখন মানে দুইজনে ওই পাশে বসার জন্য প্রথমে আর কি একটু শুরু হয়েছিল আর কি, ওইটা উচ্চারণ করলাম না, করলে আবার সমস্যা আছে। তো যাই হোক, এখন পৃথু দেখি খুব মানে হ্যাঁ এখন খুব ভালো হয়ে গেছে, পৃথু গুড বয় হয়ে গেছে এক কথায়। সে মৃদুর ওইখানে বসতে দিছে না। পৃথু, পৃথু তুমি কি হয়েছো?
うん。うん。うん。
গুড হয়েছো?
ぐおし。
হ্যাঁ তুমি গুড হয়েছো। ছুটির দিন হইলেই পোলাপাইন্ডি বাইরে আসার জন্য পাগল হয়ে যায়, মানে কোনো দরকার নাই তারপর ওর জন্য বাইরে আসতে হয়। তো আর কি একটা মার্কেটে আইসা ভাবলাম যে একটু ঘোরাঘুরি করি, কিছু পছন্দ হইলে কিনবো, না হইলে ওরা যে মানে আইসা একটু ঘোরাঘুরি করবে, একটু খেলবে টেলবে এই। আর এখনকার সুবিধা হইতেছে যে মার্কেটে না ওই বাচ্চাদেরকে খেলার জন্য অনেক বড় একটা রুম টুম রাখে, এই যেমন এই মার্কেটটার মধ্যে অনেক বড় একটা রুম আছে বাচ্চাদেরকে খেলা করার জন্য। এটা আসলে এইখানকার একটা টেকনিক, কারণ কি দেখা গেছে সবাই বাচ্চা কাচ্চা নিয়ে আসে, তো বাচ্চা কাচ্চারা বেশি যদি মানে একটু বোরিং করে, একটু দুষ্টামি করে, তো তখন দেখা গেছে মানুষ আর কি জামা কাপড় অত না মানে কেনাকাটা আর কি না করেই চলে যায়। তো এই কারণে এইসব জায়গায় আর কি রাখছে যে বাচ্চারা একটু খেলাধুলা করবে আর হচ্ছে মা বাবার একটু রিল্যাক্সে হচ্ছে কেনাকাটা করবে, ওই কারণে এইরকম আর কি এখানে সুবিধা রাখে। আর ওরাও একটু খুশি হয় এখানে এসে একটু খেলতে পারে, কারণ বাড়িতে দেখা গেছে নতুন নতুন খেলনা মানে একদিন দুই দিন খেলে তারপরে আবার তাদের সে ভালো লাগে না, কিন্তু মার্কেটে গিয়ে দেখা গেছে ওই সেম খেলনাও যদি থাকে না ওইটা দিয়ে আবার খেলে। তো যাই হোক, আমরা কিন্তু কিছু কেনাকাটা করি নাই, তারা একটুখানি খেলাই তাদের মানে টায়ার্ড হয়ে গেছে, এই কারণে আমরা হইতেছে আবার ওই রাস্তার ওই পারে যাব, ওই একটা মানে ইলেকট্রনিক দোকান আছে ওইখানে যাব। আমাদের হচ্ছে দরকার হচ্ছে একটা মাল্টিপ্লাগের, তো ওই মাল্টিপ্লাগটা আমরা কোথাও খুঁজে পাইতেছি না, থ্রি পটের একটা মাল্টিপ্লাগ ওইটা খুঁজতেছি কিন্তু ওইটা আমরা পাইতেছি না। জাপানে হচ্ছে যে গোল সকেটগুলা না, যেগুলা আর কি গোল থাকে ওগুলা নাই, বেশিরভাগই হচ্ছে ওই চ্যাপটা টাইপের। তো ওইগুলা আর কি মানে এখন একটা খুঁজতেছি মাল্টিপ্লাগ যে ওই ওইটা আর কি দরকার আমাদের, কিন্তু ওইটা কোথাও পাইতেছি না, কি আর মানে করা যাবে এখন খুঁজতে থাকি। তো ওই কারণেই আমরা আর কি এখানে গেছিলাম। তো এখানে যাওয়ার পরে আরো অনেক কিছু দেখলাম, ফোন টোন আইফোন দেখলাম, তারপরে হচ্ছে মানে দাম তো প্রচুর, দেখা মাথা নষ্ট, কেনার সাধ্য নাই এরকম একটা অবস্থা। যাই হোক, তারপরেও মানে আশা তো করে একটা আইফোন নিতে, তাই না? তো আমরা ওইখানে গেছি, যাওয়ার পরে আমরা মাল্টিপ্লাক্সটা পাইলাম না খুঁজা। তারপরে আমরা আসলাম হচ্ছে নিশিমাচিয়া, এইটা হচ্ছে জাপানের মানে একটা বাচ্চাদের এক নাম্বার দোকান বলা যেতে পারে, কারণ এই দোকানে এ টু জেড একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো এখানে আইসা ওদের জন্য কয়েকটা প্যান্ট ট্যান্ট কিনলাম এই আর কি। তো এই ছিল আজকের মিনি ব্লগ, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।